কমাতারে বাহাদুরে তাকে না তো চিরকাল সময়ের সারে বিম ঝেনরা গো ঝালি মেরা সব জুলুমের ফল পাবে পাবে পায়ে কমাতারে বাহাদুরে তাকে না তো চিরকাল সময় এর সব বহরে বিনিম ঝেনা গো ঝালি মেরা সব জুলুমের ফল পাবে ওরে পাবে কেদিন ফেরা অু নম্প্ুদ চিরদিন ধ্বংস হয়ে দংস হয়য়ে গেছেসভা কমতা। তবে আজ পৃথিবীতে ঝালিমের বসবাস। হাসান বুকে নেই কোনো মমতা। ফেরা অু নম্প্রধ চিরদিন ধ্বংস হয়ে গেছেসভা কমতা। তবে আজ পৃথিবীতে ঝালিমেরে বসবাস। পাসান বুকে নেই কোনো মমতা। তাই তো মানুষ মেরে তারা উল্লাসে করে জুলুমের মাত্রাটা আজ সীমাহীন আজ সীমাহীন ক্ষমতার বাহাদুরি থাকে না তো চিরকাল সময়ের সাথে সব হইরে বিদিন জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একে দিন ওরে পাবে একে দিন কুদ্র মশার কাছে নম্রুদ সহায় নীল নদে অসহায় ছিল ফেরাউন একদিন অসহায় হবে এই চাবি মেরা কমতার পড়ে করে যারা কোন কুদ্র কাছে নম্র দশহাই নীল অসহায় ছিল ফেরা উন একদিন অসহায় হবে এই চাবি মেরা কম পড়ে করে যারা কোন যত ফুটা লোক ওরা জড়ায়েছে পৃথিবীতে পাপের কাতাই সব হয়ে আছে ঋণ হয়ে কমতার বাহাদুরি তাকে না তো সিরকাল সময় এর সাথে সব হইরে বিদিন। জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন ওরে পাবে একদিন কমতার বাহাদুরি তাকে না তো সিরকাল সময় এর সাথে সব হই জেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একদিন ওরে পাবে দিন ফেরাউন নমরুদ বাঁচেনি চিরদিন ধ্বংস হয়ে গেছে সব কমতা তবে আজ পৃথিবীতে জালিমের বসবাস হাসান বুকে নেই কোন মমতা ফেরাউন নমরুদ বাঁচেনি চিরদিন ধ্বংস হয়ে গেছে সব কমতা তবে আজ পৃথিবীতে জালিমের বসবাস হাসান বুকে নেই কোন মমতা তাই তো মানুষ মেরে তারা উল্লাসে করে জুলুমের মাত্রাটা আজ সীমাহীন আজ সীমাহীন অমতার বাহাদুরি তাকে না তো চিরকাল সময়ের সাথে সব হইরে বিদিন চেনে রাখো জালিমেরা সব জুলুমের ফল পাবে একে দিন ওরে পাবে একে দিন পাবে একে দিন ওরে পাবে একে দিন